নমস্কার। আরেক চিকিৎসা, প্রাকৃতিক চিকিৎসা, খুবই সুন্দর। প্রাকৃতিক চিকিৎসা ঈশ্বরের দান, এ যাকে বলে ফ্রিতে পাওয়া যায়, খালি আমাদের ইচ্ছা এবং তার অনুবর্তী হওয়া, ব্যাস। দেখুন, এর জন্য কোনো পয়সা খরচ লাগবে না, খালি আপনার আলস্য তো একটু ত্যাগ করতে হবে। এই যে আমরা সকালবেলা শুনি, বইয়েও পড়ি যে একটু সূর্যের আলো লাগাবে, কীরকম লাগাবে আমি সেটাই একটু বর্ণনা করছি এবং তাতে লাভ কী কী হতে পারে। সূর্যকিরণের মাধ্যমে আমরা অনেক রোগ থেকে মুক্তি পেতে পারি। এর সঠিক এবং সুষম ব্যবহার, সঠিক এবং সুষম ব্যবহার আমাদের শরীরের পক্ষে উপাদেয় এবং উপকারী। আমরা যে সাধারণ বাতে ভুগি, গেঁটে বাতে ভুগি, থাইরয়েড সমস্যা থাকে, ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার এবং বিভিন্ন চর্মরোগ, যেটা আজকাল প্রায় সবারই হয় এবং এই ডাক্তার আবার একটু দাম বেশি। তো যাই হোক, কথা হচ্ছে এই চর্মরোগ থেকেও আমরা অনেক চর্মরোগ থেকেও মুক্ত থাকতে পারি। এবং এটা এই যে বিভিন্ন রোগ, এই প্রতিরোধ তো করেই এবং এটাকে কিওর করবার অর্থাৎ আরোগ্য করবার জন্য খুবই প্রয়োজনীয়। আমরা আমাদের যা কিছু প্রয়োজনীয় জিনিস সেই পার্থিব অর্থাৎ পৃথিবীর থেকেই আমরা পাই, এর মাধ্যমেই আমরা পুষ্ট হই। সেই খাওয়া দাওয়াই বলুন, নাচানাচি বলুন, সব কিছু। তাই চামড়াকে আমাদের দ্বিতীয় মুখ বলে ধরে নিতে পারি। চামড়ায় আপনি দিন যা দেবেন, জল, তেল ইত্যাদি যাই দিন না কেন সেটা টেনে নিচ্ছে, শোক করে নিচ্ছে। তাই জন্যেই চামড়াকে দ্বিতীয় মুখ বললে অত্যুক্তি হবে না। তো সুতরাং সেইভাবেই এই চামড়ার মাধ্যমেই আমরা এই সূর্যকিরণকে পান করব। তো এটা দুভাবে ব্যবহার করা যায় এবং দুটো মাধ্যমের মাধ্যমে। এক হচ্ছে চোখ আর দ্বিতীয় হচ্ছে চামড়া।
প্রথমে চামড়ার কথাই বলি, চোখের ব্যাপার আবার আমার কাছে আমি দুটো ভাগে ভাগ করব। আপাতত একটা ভাগের সম্পর্কে বলি, যেটা আমাদের তান্ত্রিক অর্থাৎ শরীর সম্পর্কীয়। আবার এই চোখ দিয়ে যেটাকে আমরা সূর্যকিরণকে উপলব্ধি করলে, দর্শন করলে একটা জৈবিক প্রক্রিয়া আছে, আমি সেটা পরবর্তী কোনো ভিডিওতে দিয়ে দেবো। তো বলছে কখন আমরা যাব না, সকালবেলা সূর্যটা যখন উঠছে, অর্থাৎ দিগন্ত থেকে উঠেছে 30 ডিগ্রি অ্যাঙ্গেল। 30 ডিগ্রি অ্যাঙ্গেল বলতে ঠিক আমাদের সোজাসুজি যখন চোখে সোজাসুজি থাকবে সূর্যটা, তখনই আমরা সূর্যের দিকে তাকাবো এবং এই সূর্যটাকে আমরা উপভোগ করব, কনজিউম করবো আর কি। তো সেইভাবে করলে সম্ভব হলে গায়ে কোনো কাপড় চোপড় চাপা ইত্যাদি যদি না থাকে আরও ভালো হয়, তাহলে পুরো চামড়ার উপরেই তার প্রভাবটা পড়বে। আর না হলে স্বল্প বাস নিয়েও করা যায়। খুব বেশি তাপ লাগলে, বেশি তাপ সকালবেলায় সূর্যের যে কিরণটা সেটা একটু নরম থাকে, হালকা, সেটা নেওয়া যায়। কিন্তু তবুও যদি সহ্য না হয় মাথায় কাপড়, সুতির কাপড় বেঁধেও থাকতে পারে। কতক্ষণ? এই 20 থেকে 30 মিনিট, এইটুকুন যথেষ্ট। আরেকটা সময় হচ্ছে কখন? সূর্যাস্তের সময়। সূর্যাস্তের সময়ও সূর্যের কিরণ খুবই হালকা থাকে, নরম থাকে, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সূর্যের রঙটা লাল হয়ে যাচ্ছে, যতক্ষণ সাদা সাদা দেখতে পাচ্ছি ঠিক আছে, কিন্তু যেই লালচে ভাব এসে গেল তার মধ্যে আর সে কিরণ নিয়ে কোনো বিশেষ লাভ হবে না। এবং মনে রাখতে হবে, খালি গায়ের কথা তো বলেইছি, যতটা পারবেন মানে বাস একটু কম রাখবেন, যাতে পুরো শরীরে আমাদের তাপটা লাগে। আর পাটাকেও খালি রাখবেন, খোলামেলা জায়গা হলে তো কথাই নেই, আশপাশের জায়গা একটু খোলা হলে ভালো হয়। বাকি আপনাদের বুদ্ধি এবং চিন্তাভাবনার উপরে নির্ভর করছে।
তো এতে উপকার কি হয় না, শরীরের যে ময়লা মল সেটা দূর হয়, আমাদের যে ব্লাড ফ্লো, ব্লাড সার্কুলেশন, অর্থাৎ বাংলায় যাকে বলবো রক্তের প্রবাহ বা রক্ত চলাচলটাকে ঠিক রাখে, চামড়াকে পরিষ্কার করে, চামড়ার ক্ষতি রোধ করে, চর্মরোগ যদি থেকে থাকে তাহলেও তা আরোগ্য করতে সহযোগিতা। এটা পরীক্ষিত। বিদেশে আমি নানা রকম ম্যাগাজিনে পড়েছি, বিভিন্ন বাইরের দেশের হসপিটালে এই বিধি প্রয়োগ করা হয়েছিল, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ক্ষত রুগীকে গুলি লেগেছে, সেই সব ক্ষত রুগীকে রোদ্দুরে শুইয়ে দেখে রাখা হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে তার অনেকটাই তার ওই ক্ষত শুকিয়ে এসছে, কমে এসছে। এটা সামনে পেছন আমরা দুভাবেই ব্যবহার করব, কিছুটা সামনের দিকে কিছুটা পেছন দিকে সহ্য মতন আমরা ব্যবহার করব। আবার সংস্কৃত একটা শ্লোক আছে, পৃষ্ঠত সেবতে অর্কং জঠরেণ হুতাসন স্বামিনং সর্বভাবেন পরলোকং অমায়য়া। অর্থাৎ সূর্যকে ভোগ করবে পৃষ্ঠত সেবতে অর্কং, অর্থাৎ পিঠ দিয়ে বেশ আরাম লাগে পিঠে রোদ্দুর লাগলে। সংস্কৃত শ্লোকেই শাস্ত্রে বলে দিয়েছে, জঠরেই না হুতাসন, জঠর আর পেট দিয়ে দেখবেন না যারা আগুন পোয়ায় তারা যেন এগিয়ে গিয়ে গিয়ে যেন পেটটা কাছে দিচ্ছে। তো জঠরে স্বামী নং সর্বভাবে ন, স্বামী যে আমার প্রভু, স্বামী মানে যে স্বামী স্ত্রীর স্বামী সেও স্বামী যেমন আছে, তেমনি যে যার কাছ থেকে আমি, যে আমার অন্নদাতা, যে আমার আশ্রয়দাতা, এরাও আমার স্বামী সমতুল্য, আমার প্রভুর সমতুল্য। তো স্বামী নং সর্বভাবে ন, তাকে সর্বভাবেই সেবা করতে হয়। আর পরলোকং অমায়য়া, অর্থাৎ পরলোকের সেবা যেটা আমি করছি আর কি, কোনো মায়া ছাড়াই, কোনো স্বার্থ ছাড়াই পরলোকের সেবা করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এরপরে আসছে যে হাড়ের জন্য এটা উপকার, হাড়কে শক্ত করে, হাঁটু ব্যথা থেকে মুক্তি দেয়। যাদের হাঁটু ব্যথা, অনেক সময় আমরা গ্রামাঞ্চলে আমাদের প্রতিবেশী রাজ্যগুলো বিহার, ইউপির, তাদেরও দেখেছি বা আমিও দেখেছি ছোটোবেলায়, সেসব তারা বয়স্ক লোকেরা তেল দিয়ে পায়ে রোদ্দুরে আরামসে শুয়ে আছে। এটাও তাদের খুবই আরামদায়ক। শুধু আরামদায়ক নয়, এটার থেকেও রোগ মুক্তি হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। আর কি করে? শরীরের ব্যথাকেও নাশ করে, হজম শক্তি বাড়ায়। এটা প্রাকৃতিক ওষুধ, অন্য ওষুধের মতো এ কাজ করে না। এ সমস্ত প্রকৃতি আপনাকে আপনার ওষুধ দিয়ে দিচ্ছে, যেটা ভিটামিন ডি, এই সূর্যের কিরণের মধ্যে যে ভিটামিন ডি আছে, কোনো ওষুধের মাধ্যমে আমরা এই যে সিনথেটিক ওষুধগুলো, যাকে আমরা অ্যালোপ্যাথিক, এটাকে সিনথেটিক ওষুধ বলা হয়, তা এইরকম এর মাধ্যমে আমরা সেরকম পাবো না। মনে খুশি আনে, স্ফূর্তি আনে, খুব স্বাভাবিক কথা। শরীর যদি আমার ভালো থাকে, বাচ্চা ছেলের মতন লাফাতে ইচ্ছে করবেই। তো ঘরের দরজা জানলা সবসময় খোলা রাখতে চেষ্টা করবেন, যাতে আলো বাতাস ইত্যাদি আসে। এবারে আসছি তাকানোর দিকে, দৃষ্টি। এটা তান্ত্রিকভাবে যৌগিকভাবে আমি পরে বলবো। সকালবেলা সূর্যের দিকেও যদি একবার তাকাই তাহলে অনেক উপকার আছে। চোখের মাধ্যমে এটা আমাদের মস্তিষ্কে যাচ্ছে। এই মস্তিষ্কে যাওয়ার ফলে কি হয়, আমাদের স্মরণশক্তি বাড়ে। আগেকার দিনে বা শাস্ত্রে বলা আছে যে বাচ্চার, বা আমরা এখনও অনেকে দেখতে পাই যে বাচ্চার মাথায় হাতে একটু জল নিয়ে মাথায় বুলিয়ে দিয়ে সূর্যে দাঁড় করিয়ে দিলে বা খেলাধুলা করতে থাকলো, সূর্যের আলোটা যাতে সে পায়, মাথায় পড়ে, এতে বাচ্চাদের স্মরণশক্তি, শিশুদের স্মরণশক্তি বাড়ে। তারপরে এছাড়াও মাথার নানা রকম সমস্যা, এই মাইগ্রেন, মাথা ব্যথা, মাথার যন্ত্রণা ইত্যাদি যে মাথার নানা রকম যে সমস্যায় আমরা ভুগি, তার থেকেও আমরা মুক্তি পাই। এবং সবচেয়ে বড় কথা যে জিনিস, আমাদের ইনটিউশন পাওয়ার, অর্থাৎ আমাদের প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়। রোগ জীবাণুর থেকে, রোগাক্রান্ত হবার ভয় থেকে আমরা মুক্ত হতে পারি।
এবং আরেকটা কথা মনে রাখতে হবে যে আমাদের যা আমরা ভোজন করি, সে শাকসবজিই খাই আর মাংস মাছ যাই খায় না কেন, সবই এই সূর্যের কিরণের মাধ্যমেই এগুলো সৃষ্টি হয়, উৎপন্ন হয় এবং তার বৃদ্ধি হয়। সুতরাং এই যে প্রাকৃতিকভাবে সরাসরি আমি এই সূর্য কিরণকে গ্রহণ করেই আমার যে স্নায়ুতন্ত্র বা আমাদের যে এই যে দেহতত্ত্ব, একে আমরা উজ্জীবিত করতে পারি। এটাই হচ্ছে মূল কথা। তাহলে আমরা এর সদ্ব্যবহার করলে পরিপূর্ণ ভোজনের পুষ্টি লাভ করতে পারি। এর মাধ্যমেই বীজ অঙ্কুরিত হয়, এর মাধ্যমেই ফুল ফোটে, এর মাধ্যমেই ফল হয়। প্রকৃতি প্রকৃতির পরিপূরক। আমরা প্রকৃতির সন্তান, প্রকৃতি আমাদের উপজীব্য, প্রকৃতি আমাদের সুস্থতা দিতে পারে, দায়বদ্ধ, সুস্থতা দিতে আমাদের দায়বদ্ধ। আপনি লক্ষ্য করবেন, আপনি যে দেশেই থাকুন না কেন, আপনার আশেপাশেই আপনার এই গাছগাছড়া ওষুধ লুকিয়ে আছে। যেমন তুলসী গাছ আমাদের দেখবেন এই সমতল ভূমিতে হয়, তুলসী গাছ আপনি কাশ্মীরে খুঁজে পাবেন না। এটাও তার মানে এই প্রকৃতি তারাই আমাদের মানে প্রকৃতি আমাদের কাছে দায়বদ্ধ। কিন্তু দায়বদ্ধ বলে এই নয়, আমাদেরও কিছু দায় আছে, সেটাও পূরণ করতে হবে। তাকে সদ্ব্যবহার করার দায় সেটা আমাদের। তাই এছাড়াও কিছুটা শ্বাসের ব্যায়াম করলে, হালকা ব্যায়াম যদি আমরা রোদ্দুর করি, একটু ঘাম বেরোবে। এই ঘাম বেরোলে আমাদের ভেতরের শরীরের ভেতর থেকে ময়লা চলে যাবে। আর একটা কথা, রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কড়া রোদ্দুর কখনোই ব্যবহার করবেন না। কড়া রোদ বা রোদ্দুরে দাঁড়িয়ে যদি ঘাম বেরোতে থাকে আপনি বিরত থাকুন, এসে আর সঙ্গে সঙ্গে কিন্তু চান করবেন না, ঘামটাকে শুকোতে দিন গায়ে। যদি সম্ভব হয় ওই ঘামটা আপনি শরীরে এরমভাবে সারা শরীরে মালিশ করুন। করার পরে অন্তত মিনিট 15 আধ ঘন্টা বাদে আপনি তারপর চান করুন। আর যদি ওই ঘাম শুদ্ধ শরীরেই আপনি চান করে, ব্যায়ামের পরেই হোক, যে কোনো কারণেই হোক, ওই ঘাম শুদ্ধ শরীরে চান করলেন, বিশেষ করে ব্যায়ামের পরে, এই যে এটাও তো একটা ব্যায়াম হলো, বা এমনি যারা আমরা ফিজিক্যাল এক্সারসাইজ করতে যাই তারাও ওই ঘাম শুদ্ধ ঘামটাকে শুকোতে দিন, ঘামটাকে আপনার শরীরে ম্যাসেজ করুন। ম্যাসেজ করার পরে তারপর চলে, যদি ওই ঘাম শুদ্ধ দিলেন তাহলে আপনার শরীর থেকে যে এনার্জি, সেই এনার্জিগুলো সব ধুয়ে বেরিয়ে চলে গেল। ওই ঘামটাকেই আবার ম্যাসেজ করুন, ক্ষতি নেই, উপকার আছে, লাভ আছে। তাহলে বন্ধুরা, চিন্তা করুন কোষে, এসে প্রকৃতির দেশে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আর কি বলবো, নমস্কার।